আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, রাহুল আনন্দের বাড়িতে আগুনের ঘটনায় যে সত্য সামনে এলো জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জের ধরে গণ অভ্যুত্থান ঘটে দেশে। ফলে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পলায়ন করেন শেখ হাসিনা। এরপর দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তেমন একটি ঘটনা বিপর্যয়ের শিকার হয়েছেন জলের গান ব্যান্ডের গায়ক রাহুল আনন্দ। গত পাঁচ আগস্ট তিন হাজারের মতো বাদ্যসহ পুড়ে যায় তার ধানমন্ডির ভাড়া বাড়ি। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল পরিকল্পিতভাবে এই আগুন দেয়া হয়। এক সাক্ষাৎকারে রাহুল আনন্দ জানান, স্ত্রী সন্তান নিয়ে এক কাপড়ে বাড়ির কোনো মতে বের হয়ে এসেছিলেন তিনি। তবে এখন শোনা যাচ্ছে ভিন্ন কথা। তারা বাড়িটা ধানমন্ডি বত্রিশের পাশেই, সেই আগুনে ওনার বাসা পড়েছে। এটা অত্যন্ত লজ্জাজনক, অগ্রহণযোগ্য এবং ক্রাইম। কিন্তু এই আগুনে কোনো সাম্প্রদায়িক কালার ছিল না। রাহুলের হিন্দু হবার কোনো সম্পর্ক ছিল না। তার বাড়ি পুড়ে গেছে, এজন্য উনি সিম্প্যাথি আর উপযুক্ত ক্ষতিপূরণ প্রাপ্য। কিন্তু পুরো ঘটনাকে সাম্প্রদায়িক কালার দিয়ে ফেলা হয়েছে। রাহুল সাহেবও কিছু বলেননি এটা নিয়ে, বরং রাহুল সাহেবের স্টেটমেন্টটা এমন ছিল যে মানুষ ইচ্ছা করে ওনার বাড়িতে আগুন দিয়েছে। বাংলাদেশের ভারতের অন্যতম দালাল পত্রিকা এই নিয়ে নানান রস মিশিয়ে নিউজ করে তার থেকে ভারতীয় মিডিয়া এবং আন্তর্জাতিক সকল প্রভাবশালী মিডিয়া রাহুল আনন্দের বাড়িতে আগুন লাগানোর বিষয়টি গুরুত্ব সহকারে প্রচার করে। আর উনি সবকিছু জেনেও সস্তা সিম্প্যাথি নেওয়ার জন্য চুপ ছিলেন। এই বিষয়ে বিস্তারিত সোশ্যাল মিডিয়ায় লিখেছেন রাহুল আনন্দের পারিবারিক বন্ধু ফারহানা হামিদ। লেখাটি জলের গানের ফেসবুক পেজেও শেয়ার করা হয়েছে। তিনি লেখেন, রাহুল আনন্দের বাসা উদ্দেশ্যে করে আগুন দেয়া, লুটপাট ও ভাঙচুর করা হয়নি। আগুন দেয়া হয়েছে বত্রিশ এর বর্তমান বঙ্গবন্ধু মিউজিয়াম ও তার ভবিষ্যৎ পরিকল্পনার অংশ সেটুকুতে। রাহুল দা একটা একতলা বাসায় ভাড়া থাকতেন। এক পাশে তাদের সংসার, অন্য পাশে জলের গানের স্টুডিও। অনেকের ভিডিওতে এই বাসাটা নিয়ে ভুলভাল কথা বলতে দেখেছি আমি। সেই বাড়িটা ব্যক্তি মালিকানায় ছিল। বত্রিশের সেখানে আরও অনেক এমন বাসা আছে। রাহুল দা ও তার পরিবারের দুর্ভাগ্য, এই মায়াময় বাসাটা নতুন মিউজিয়াম এর দেয়াল ঘেঁষে এবং শান্তুরের পেছনে ছিল, তাই তার বাসাতেও আগুন দেয়া হয়। রাহুল দাকে উদ্দেশ্য করে আগুন দিলে তারা এই পরিবারকে এভাবে বের হয়ে যাওয়ার সুযোগ দিত না, আর সুযোগ না দিলে সেই বাসা থেকে বের হওয়া অসম্ভব। রাহুলদার বাসায় আগুনের সাথে রাহুলদার ধর্ম, বর্ণ, জাত, সংস্কৃতি এর কোনো সম্পর্ক নেই। তাই এমন গুজব না ছড়ানোর অনুরোধ করছি। দেশের এই পরিস্থিতিতে যে কোনো গুজব ভয়াবহ রূপ নিতে পারে। আমরা সচেতন হই। একটা সংসার, একটা দলের বহুদিনের সাধনা, একজন বাচ্চার শৈশব এর সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। আর কারো কোনো কিছু পুড়ে না যাক, ভালোবাসা নেমে আসুক মানুষের মনে। আপনারা তাদের পাশে থাকলে আবার জলের গানের সাথে গলা মিলিয়ে গান গাইব।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। জলের গানের প্রতিটা বাদ্যযন্ত্র দীর্ঘ সময় নিয়ে হাতে বানানো এবং প্রায় সকলের চেনা। কোথাও কেউ কোনো কারণ খুঁজে পেলে তা ফেরত দেওয়ার অনুরোধ করছি। আমি ব্যক্তিগতভাবে কোথাও আগুন দেওয়ার পক্ষেই না। বঙ্গবন্ধুর মিউজিয়াম এর মতো দেশের একটা গুরুত্বপূর্ণ ইতিহাস এই আগুন দেওয়ার পক্ষে তো অবশ্যই না। এই সময়ে সংখ্যালঘু এর ওপর আক্রমণ এর বিষয় আমি অবগত এবং এর ঘোর বিপক্ষে, কিন্তু তার মানে এই না যে ভাষা, ধর্ম, বর্ণ, জাত, সংস্কৃতি এর কারণে আক্রমণ করা হয় নাই। কিন্তু কোনো কারণে গুজব ছড়াচ্ছে, আর সেই গুজবকে গুজব বলা যাবে না।